শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে nz tv বাংলার পক্ষ থেকে স্বাগতম। আমরা এসেছি মেরাদিয়া মধ্যপাড়া এলাকায় ভাই ভাই dairy farm এ। আমরা চলুন দেখি ভেতরে ভাই ভাই dairy farm এ ভেতরে দেখব কি কি গরু আছে, কি জাতের গরু আছে, কতগুলি গরু গাভী আছে, কতগুলি ষাঁড় বাছুর আছে, বকনা বাছুর আছে, সব মিলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব উনি কিভাবে খামারটি শুরু করলেন, দুধ কতগুলি হয়, ষাঁড় বাছুর থাকলে কি করেন, বকনা বাছুর থাকলে কি করেন, সব মিলে তার সাথে কথা বলবো। চলুন আমরা কথা বলি এই খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
মোহাম্মদ গোলাপ হোসেন।
গোলাপ হোসেন। ভাই, আপনার এই খামারে কতগুলি গরু আছে?
গাই বাছুর মিলে 10টা,
গাই বাছুর মিলে 10টা। গাভী কয়টা আর বাছুর কয়টা?
গাভী আছে এখন বর্তমান 5টা,
গাভী আছে 5টা। বকনা বাছুর কয়টা আর ষাঁড় বাছুর কয়টা?
ষাঁড় বাছুর আছে 2টা, একটা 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 ষাঁড় বাছুর, বকনা বাছুর 3টা,
একটা ষাঁড় বাছুর আর বকনা বাছুর 3টা। আর দুধ দেয় কয়টা গাভী?
দুধ বর্তমান 4টা
4টায় দুধ দিচ্ছে। আর একটা গাভীন আছে, অর্থাৎ প্রেগনেন্ট আছে।
গাভীন আছে।
আমরা যদি আপনার কাছে জানতে চাই, এই যে খামারটি, এই খামারটি আপনার শুরু হলো কিভাবে, আপনি যদি বলেন।
শুরু হলো প্রথম আমি এই খামারে কাজ করছি, কাজ করার পরে আস্তে আস্তে পরে মালিকে হজে যাওয়ার সময় বিক্রি করে ফেলছে, পরে আমার আর কি দায়িত্ব দিয়ে গেছে।
কতদিন কাজ করছেন?
আমি কাজ করছি প্রায় 12-14 বছর
12-14 বছর এই খামারেই কাজ করছেন আপনি, এই মালিকের আন্ডারে।
খামারে কাজ করছি মালিকের আন্ডারে।
তারপরে উনি যখন বিক্রি করলেন তখন আপনি এই খামারটা কিনে নিলেন।
আমি
তখন যে কিনলেন কত টাকায় কিনে নিয়েছিলেন?
ওনা আমার অনেক ছাড় দিয়ে দিছিল আর কি। প্রথম হজে যাওয়ার সময় বলছিল যে কিছু টাকা দিবি আর কিছু টাকা তুই আস্তে আস্তে দিবি।
সেটা কত টাকায়?
ফার্স্টে প্রথমে আমি 1 লাখ টাকা দিয়েছিলাম, মানে 4টে গরু ছিল,
4টায় কি গাভী ছিল?
4টে গাভী ছিল, 3টা বাছুর ছিল,
3টা, 7টা ছিল টোটাল।
হ্যাঁ 7টা ছিল।
7টা সহ আপনার দাম দর হয়েছিল কত?
2 লাখ টাকা
2 লাখ টাকা দাম হয়েছিল। তার মধ্যে আপনি 1 লাখ টাকা দিয়ে শুরু করলেন।
ক্যাশ দিয়েছিলাম, হ্যাঁ শুরু করলাম। এর থেকে আজকে 2006 আর কি 10 বছর হয়েছে, কাছাকাছি 8-10 বছর হয়েছে।
8-10 বছর আগের ঘটনা এটা।
হ্যাঁ
এখন আপনার খামারে কয়টা গরু?
এখন আমার খামারে 10টা,
আপনার খামারে 10টা গরু।
10টা
তার আমরা তো জানলামই এর আগে 10টা গাভী আর বাছুর মিলে 10টা।
বাছুর মিলে 10টা,
আমরা জানতে চাইব যেই খামারে দুধ হয় কতগুলি?
বর্তমান 30 কেজি,
30 লিটার দুধ দেয়।
30 লিটার।
বিক্রি করেন কত করে?
100 টাকা, 190 টাকাও বিক্রি করি, 100 টাকাও বিক্রি করি, 100 টাকা।
100 টাকা করে। 90 টাকাও বিক্রি করেন, 100 টাকাও বিক্রি করেন। তো 90 টাকা 100 টাকা এখানে বিক্রি করেন, কারা নেয় এই দুধগুলি?
এটি আমরা রোজ দিয়ে আসি এবং খামার থেকেও কিছু বিক্রি হয়, খামার থেকে কিছু অল্প কিছু বিক্রি হয়, আবার রোজ আছে আমার পার্মানেন্ট কাস্টমার আছে, বাসায় বাসায় দিয়ে আসি।
খামার থেকেই বিক্রি হয়, বাসায় বাসায় দিয়ে আসেন আপনারা। খুব ভালো কথা। আমরা যদি জানি যে এই যে গরুটি দেখছি, এই গাভীটি বিশাল এক সাইজের গাভী, এই গাভীটা কি জাতের গাভী? এটা
ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গাভী। এটা দুধ দেয় কতগুলি?
সকালে 10 কেজি,
সকালে 10 লিটার দুধ দেয়।
10 লিটার, হ্যাঁ সকালে 10 লিটার,
সকালে 10 লিটার, আর বিকালে
5, 5.5, 4.5 এরকম।
কয় বেলা দহন করেন?
দুই বেলা,
দুই বেলা। কখন কখন?
সকাল 7:30 আর বিকাল 4টা,
হ্যাঁ, সকাল 7:30 আর
বিকাল 4টা, 4টা 4:30।
বিকাল 4টায়। তা আপনার এই যে গাভীটা, এটা কয় দাঁত?
এটা প্রথম বিয়ে, 6 দাঁত,
6 দাঁত প্রথম বিয়ান দিল।
প্রথম বিয়ে দিছে।
ও, এর কি বাছুর বাচ্চা আছে?
এর বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক মণ্ডলী দেখতেই পাচ্ছেন এই গাভীটি। এটা এটা কি কেনা না
না, এটা আমার নিজের পালের গরু, বাছুর থেকে,
এটা বাছুর?
নিজের পালের আর কি, জন্ম থেকে পালছে এর।
এটা জন্ম থেকে পালছেন। এর মা কোনটা?
এর মা এখন নাই, বিক্রি করে ফেলেছি।
বিক্রি করে ফেলছেন। এ খামারে ওর মাটা কেনা ছিল।
এর মাটা কিনা ছিল,
ওর মার দুধের রেকর্ডটা কি ছিল?
ওর মার দুধের রেকর্ড এরকম দুবেলা 12-14 কেজি দিত।
দুবেলা 12-14 কেজি দুধ দিত।
ওর মা এরকমই আছিল, তার বড় আছিল।
এর চেয়ে আরো বড় ছিল। আমরা যদি পরের গরুটা দেখি, চলুন দেখি। শুধু দর্শক মণ্ডলী দেখুন, আমরা এর আরও দেখব। এই যে আমরা এই বাছুরটি দেখছি, এটা বকনা বাছুর।
হ্যাঁ, বকনা বাছুর,
এটা কি পালেরই?
এরও পালের।
এর মা কোনটা?
এর মা ওই যে শুয়ে রয়েছে।
ওই যে শুয়ে আছে, দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, ওই যে শুয়ে আছে ওরই বাচ্চা এটা। এটার বয়স কত?
বয়স 8 মাস হয়েছিল। 8 মাস, 8 মাস, 8 মাস।
এর বয়স কত? 8 মাস। আচ্ছা, এর 8 মাস। এখনো তো
হ্যাঁ, দুধ দেয়
দুধ দোয়ান, এখনো দুধ দোয়ান।
এখন, দুধ দেয়
কয় লিটার দুধ হয়?
এখন বর্তমানে গাভিন আছে তো, গাভিন গর্ভবতী আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দুধ আপনার 3.5 লিটার।
3.5 লিটার।
মানে আমার একটা প্রশ্ন, সেটা হলো আপনারা গাভী যখন প্রেগনেন্ট হয়, সেটা প্রেগনেন্ট হওয়া কত মাস পর্যন্ত আপনারা?
আপনার কিছু কিছু গাভী আছে, যেমন আমার 7 মাস পর্যন্ত দোয়ানি যায়, আমার এটা দোয়ানি যায় 5 মাস।
7 মাসও যায়, 5 মাসও দোয়ানি যায়।
হ্যাঁ, 5 মাস পর্যন্ত দোয়ানি যায়, দোয়ানি যায়।
আর বাচ্চা হওয়ার পর কতদিন পর আপনারা দহন করা শুরু করেন?
এটা তো শিওর বলতে পারি না, যেমন এই যে গরুটা 4 দাঁত হওয়ার পরে আমার ই হয়েছে, এবং অনেক গরু আছে 18 মাস পরে ওটা বীজ নেয়।
না, আমি ওইটা বলছি না, আমি বলছি যে বাচ্চাটা যখন হলো, হওয়ার পর কয়দিন পর থেকে দুধ দহন শুরু করেন?
দুধ তো দোয়াই মনে করেন পরের দিন তো দুধ দোয়াই ফেলাই দেই, ওই দিন তো দুধ দোয়াই ফেলাই দেই, এরপরে মনে করেন 1 সপ্তাহ 15 দিন পরে আর কি বিক্রি করার চিন্তা ভাবনা করি।
আচ্ছা,
15 দিন, হ্যাঁ 15 দিন পরে।
বাজারজাত করা হয়। এই যে আমরা এর পরে গরুটা যদি দেখি, এটা কোন জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান জাত, এটা আর কি
এটাও ফ্রিজিয়ান জাতের গরু। এটা কয় দাঁত?
এটা হলো দাঁতে নাই না।
এখনো দাঁতেই নাই। এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, সবাই 1 সপ্তাহ হয়েছে আর কি প্রেগনেন্ট হয়েছে।
এক সপ্তাহ হয়েছে প্রেগনেন্ট হয়েছে। বাহ, চমৎকার, আপনি নিজেই শুরু করে দিচ্ছেন।
এটার মা আবার ওটা।
ওটার মা ওইটা, এর মানে তার মানে যে এই পালের গরু, ওর মা এটা।
হ্যাঁ হ্যাঁ পালের গরু, ওর মা ওটা।
আচ্ছা, আমরা পরে যদি যাই, এইটা হলো আমরা দেখছিলাম যে ওই বড় গাভীটার ষাঁড় বাছুর, তাই তো?
হ্যাঁ বড় গাভীটার বাছুর।
আমরা দর্শক দেখেন, ওই গাভীটার যে আমরা বলছিলাম যে আমরা দেখাবো, ওই গাভীটারই ষাঁড় বাছুর এইটা। এটার বয়স কত?
6 মাস,
6 মাস। 6 মাস বয়স হয়ে গেছে।
6 মাস 5.5 মাস হয়েছে।
এটা বড় হলে কি করবেন?
এটা বড় হলে বিক্রি করবো, এছাড়া আর কি করবো। 4 বছর
আপনারা কি গাভীও বিক্রি করেন?
না গাভী বিক্রি করি না, গাভী কম বিক্রি করি, বাছুর বড় হলে আর
আর বকনা বাছুর হলে?
বকনা নিজে পালার চিন্তা ভাবনা করি বেশি, আর যেটা আপনার ডাক না রাখে ওটা বিক্রি করে ফেলি,
আচ্ছা, যেটা ডাক না আসে এটা বিক্রি করেন, যে যখন দেখছেন যে এটা আর মনে হয় বাচ্চা দিবে না, তখন ওইটাকে ছেড়ে দেন।
বাচ্চা দিবে না ওটা সেটাই।
এখানে আপনি একাই কি এই খামারের মালিক?
না না না, আমরা দুই ভাই।
আপনারা দুই ভাই। উনি কি আপনার ভাই?
হ্যাঁ উনি আমার ছোট ভাই।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুসা।
আপনার নাম মোহাম্মদ মুসা।
জি
আপনি ওই খামারে কাজ করেন, নিজেরাই দেখাশোনা, দুই ভাই মিলেই দেখাশোনা করছেন।
জি কাজ করি। হ্যাঁ দুই ভাই মিলে দেখাশোনা করি।
তা আপনি কিভাবে যুক্ত হলেন এই জায়গায়?
আমি ওই বাইরে ছিল, তা ওরা অনেক দিন আগেই ছিল, এখানে কাজ করতো বা ওরা কাজ করতে করতে এরপর আমার যখন আমি কিছু লেখাপড়া করে চলে আসছি এবং টাকা এবং ওদের সাথে কাজ করি আবার।
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া?
আমি বেশি লেখাপড়া করি অল্প করছি, 8 পর্যন্ত করছি।
8 পর্যন্ত পড়ছেন। যদি ভাইয়ের খামারে না আসতেন তাহলে তো অন্য কিছু করা লাগতো।
হ্যাঁ, অবশ্যই অন্য কিছু করতে হইতো।
তো এখন এই খামারে এসে কি ভালো হলো না খারাপ হলো?
ভালো বলতে নিজের কাজ করে একটুকু ভালো লাগে।
আচ্ছা, এই আপনার ভাইয়ের কাছে শুনছিলাম দুধ কয় লিটার হয়?
এই 30 লিটারের মতো আর কি আছে।
30 লিটার দুধ হয় আপনার ভাই বলছিলেন।
হ্যাঁ,
যে 100 টাকা 90 টাকা করে আপনারা বিক্রি করেন।
জি জি জি, এমন 100 টাকা 90 টাকা এই রেডি আছে।
আচ্ছা, এই খামারে আপনার গরুরা কত টাকার খাবার খায়? এই 10টা গরু বাছুর গাভী মিলে
এগুলা প্রতিদিন প্রায় 1000 টাকা খরচ আছে।
1000 টাকা খরচ আছে।
জি,
আর ডেইলি আপনারা দুধ বেচেন হলো 3000, 3000 টাকা,
3000 টাকা। 3000 টাকারও কম আছে, 90 টাকার আছে তো।
90 টাকাও আছে।
জি,
গড়ে আর কি 2800 2900 টাকা।
আবার জায়গা ভাড়া আছে, আমার নিজের জায়গা না, পরের জায়গা।
হ্যাঁ, 2500 টাকা।
আর এটা কি আপনার নিজের জায়গা না
না না, নিজের জায়গা না, ভাড়া।
ভাড়া?
জি,
কত ভাড়া দেন এটা?
এটা হচ্ছে আমার 4000 টাকা পড়া।
4000 টাকা ভাড়া দেন।
জি,
সব মিলা আপনার কত তাহলে গেল মাসে?
আপনার মাসে আবার আছে 35,000 টাকাও যায়, 30,000 টাকাও যায়, মনে হয় কোনো মাসে ডাক্তার খরচ করে 40-45 হাজার টাকাও যায়।
আচ্ছা, এই ডাক্তারের কথা বললেন যে এই গরুগুলি যদি অসুস্থ হয় তাহলে এদেরকে কি খাওয়ান?
ডাক্তার চিকিৎসা করাই।
যেমন মনে করেন এর আগে কি অসুস্থ হয়েছিল এরকম কিছু?
হ্যাঁ, হয়েছিল।
কি
আমার বছরখানেক আগে হাতটাও জ্বর ছিল, মানে অনেক,
বুঝলাম না কি জিনিসটা হয়েছে।
মানে হাতে পায়ে ঘা হয়েছিল, খুরা রোগ হয়েছিল।
খুরা রোগ হয়েছিল, তখন
জি, পরে ডাক্তার দেখানো হয়েছিল।
ভেটেরিনারি ডাক্তার দেখানো হয়েছিল।
হ্যাঁ, জি, এবং ওই রোগের তো একটা গরু মারাও গেছে আমার, গাভী গরু।
গাভী গরু এখন মারাও গেছে।
হ্যাঁ
এক দুঃখজনক ঘটনা, অনেক কষ্টের জিনিস, মরে গেলে খুব কষ্টও লাগে।
হ্যাঁ, অবশ্যই।
এই যে এইখানে আপনারা গরুকে যে খাবারগুলি দিচ্ছেন, কি কি খাবার দিচ্ছেন আপনি?
এই যে এটার মা মারা গেছে।
এখানে ঘাস খাওয়াই, খের খাওয়াই,
কি ঘাস খাওয়ান?
এই আপনার কচুরি পানা বা হাইসা বিভিন্ন রকমের ঘাসই খাওয়াই আমরা।
আপনারা কি জানেন যে কচুরি খানা পানা খাওয়ালে যে গরুর দুধের সীসা হয়, এটা জানেন?
না, এটা জানি না, তবে খাওয়াই কম, মানে যখন ঘাস না পাওয়া যায় বিভিন্ন ঘাস, তখন কচুরি পানা খাওয়াইতে হয় বাধ্য হয়ে।
যাই হোক, আমার মনে হয় না যে আপনারা এটা খাওয়ানো উচিত, কচুরি পানা খাওয়াবেন না। আপনারা চেষ্টা করবেন যে কচুরি পানি ছাড়া আপনারা খাওয়াইতে, কারণ এর মধ্যে পরীক্ষিত এটা ইন্টারন্যাশনালি যে কচুরি পানার মধ্যে আপনার ইয়ে আছে, সীসা আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
যাই হোক, আপনারা বলছিলেন যে একটা গরু মারা গেছে গাভী, সেটা কি ওর এই গরুটার
জি জি। এটার থেকে বড় আছিল।
এটার বড় ছিল,
হ্যাঁ, এর থেকে বড় ছিল, আর মা ছিল আর কি।
এটার মা,
ওইটার মা ছিল,
হ্যাঁ, এটার মা।
এটার মা,
এই গরুটার মা ছিল, সেটা মারা গেছে।
জি।
আচ্ছা, আমরা যাই আরো সামনে, যে এইটা কি ষাঁড় বাছুর?
না, এটা বকনা বাছুর।
এটা বকনা বাছুর। এটা কত বয়স? কত?
এটার বয়স হয়েছে আপনার 10 মাস, 10
10 মাস,
11 মাস।
11 মাস হয়েছে।
11 মাস।
জি।
তো এটা কি ইয়ে হয়েছে, প্রেগনেন্ট?
না না, প্রেগনেন্ট হয় নাই।
এখনো প্রেগনেন্ট হয় না, এখনো দুধ খায়।
না, এখনো দুধ খায়। জি।
এর মা কোনটা?
এর মা ওই যে মোরা সাইওয়াল।
তাহলে এটা কোন জাতের?
এটা সাইওয়ালই।
এটা শাহিওয়াল জাতের গরু। দেখুন দর্শক মণ্ডলী, এটা হলো শাহিওয়াল জাতের গরু। এখানে আমরা দেখতে পাচ্ছি ফিজিয়ান, শাহিওয়াল। আর এটা কি জাতের?
এটা ওই ফ্রিজানের ভিতরে আছে।
এটা ফিজিয়ান ক্রস।
হুম, করা এটা।
আমরা যদি যাই সামনে আরো, দেখুন দর্শক মণ্ডলী, এই যে গাভীটা, এটা কি প্রেগনেন্ট?
না, এটা বাচ্চা হয়েছে।
কতদিন আগে?
এটা বাচ্চা হয়েছে 1 মাস।
1 মাস হলো।
হ্যাঁ, এর বাচ্চা যে মোরা শুয়ে আছে পিচ্চিটা।
এর বাচ্চা কোনটা? দর্শক মণ্ডলী, এই আমরা দেখতে পাচ্ছি এই গাভীটারই
কথা বলবেন না। হ্যাঁ,
ওই বাচ্চাটা ওই যে শুয়ে আছে। আমরা এটা নিয়ে বলবো, এই গাভীটার দুধের রেকর্ডটা বলবেন?
এই গাভীটার দুধ বর্তমানে অনেক কম, সকালে 5 লিটার।
সকালে 5 লিটার হয়, আর বিকালে
জি। বিকালে 2 লিটার বা 2.5 লিটার,
বিকালে 2 লিটার কিংবা 2.5 লিটার দুধ হয়।
2-2.5 লিটার বা। হ্যাঁ।
তো আপনারা কি কখনো গাভী বিক্রি করেন এখান থেকে?
না, গাভী বিক্রি করিনি এখন পর্যন্ত। মানে যেগুলো বয়স বেশি হয়ে যায় ওই সময় যদি বিক্রি করি।
ওটা ওই যে কাটেল মানে জবাইয়ের জন্য যেটা, তাছাড়া এমনি।
হ্যাঁ। জি জি জি। না।
আমরা এই পরের গরুটা দেখব, আসেন। আমরা যদি এই গরুটা দেখি, আসেন এই পাশে আসি আমরা। এই পাশ থেকে যদি আমরা দেখি, দর্শক মণ্ডলী দেখতেই পাচ্ছেন, এটা কি জাতের গরু বলছিলেন? শাহিওয়াল।
শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাতের গরু। এটা হলো ফিজিয়ান গরু, ফিজিয়ান জাতের গরু। ওইটা কোন জাতের গরু?
ওটা ফ্রিজিয়ান।
ওটা ফিজিয়ান, অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
জি, Australia Friesian.
আর এটা হলো শাহিওয়াল, এটা ক্রস।
শাহিওয়াল। জি, ডাইরেক্ট শাহিওয়াল, করস মরস না, ডাইরেক্ট।
এটা ডাইরেক্ট শাহিওয়াল। এটার দুধের রেকর্ডটা কি?
এটা আপনার সকালে 14 লিটার।
সকালে 14 লিটার আর বিকালে বিকালে 8 লিটার।
জি। বিকালে 8 লিটার। জি।
দুধের রেকর্ড তো খুবই ভালো।
হ্যাঁ, এটা দুধের রেকর্ড ভালো আছে।
এটার বয়স কত?
এটার বয়স আপনার মানে 4 বিয়ান দিছে আর কি।
4 বিয়ান দিছে।
জি।
কয় দাঁত?
দাঁত ছাড়া।
দাঁত ছাড়া, মানে কানি সই।
হুম। কানিসই।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বেশ উনি কষ্ট করেই উনি এই খামারে কাজ করতেন। এই খামারে কাজ করতে করতেই নিজেই খামারের মালিক হয়ে গেলেন এবং খুব সাফল্যের সাথেই উনি খামারটা পরিচালনা করে আসছেন ওনারা দুই ভাই মিলে।
না, আমার মহাজনের জন্য সহযোগিতা না করতো তবে আমরা এগুলো করতে পারতাম না।
মালিকে উনি বলছেন যে মালিকে যদি
হাজী মোহাম্মদ জামাল উদ্দিন উনি আমাদের সহযোগিতা করে বা এখনো করে।
এখনও সহযোগিতা করে, উনি সহযোগিতা না করলে তাহলে আর আপনার।
হ্যাঁ, এখনো করে। আমরা এই গরু খামার করতে পারতাম না।
যাই হোক, আপনাকেও ধন্যবাদ ভাই, আপনাদের দুই ভাইকেই অনেক ধন্যবাদ। আপনারা হয়তো অনেক কষ্ট করছেন, কষ্ট করার পর আপনাদের এই সফলতা।
ধন্যবাদ।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা যদি কোনো পরামর্শ কিংবা দুধ কিনতে চান, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ওনাদের যোগাযোগ মাধ্যম ওনার কাছেই জেনে নিন। আপনাকে পাইলে, আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে পাবে আপনাকে?
মেরা দিয়ে মধ্যপাড়া পানির পাম্প সংলগ্ন বালুর মাঠ।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা
Phone number 01923172722 এবং 01923172722।
আবার বলবেন।
গ্রামীণ নাম্বার আছে 01717199043।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা তো নাম্বারটা পেয়েই গেলেন। আপনারা ওনার সাথে যোগাযোগ করলে সকল বিষয়ে আপনারা জানতে পারবেন।